আমরা প্রত্যেকেই তো নাইট ডিউটি করি, আমরা ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, তো আমাদের যে প্রপার এটা সেফটিটা সেটা কোথায়? আমরা যদি ডিউটি করছি, আমরা সার্ভিস দিচ্ছি, তারপরে আমাদের সেফটি নিয়ে আমাদের এখানে প্রশ্ন হচ্ছে। দিদিও একজন মেয়ে, তো ওর সাথে যদি এই ধরনের খারাপ একটা ঘটনা ঘটতে পারে, নৃশংসতা ঘটতে পারে, তো আমাদের সাথেও হবে না ওর কি কথা আছে? আমাদের সাব ডিরিরা ওরাও হচ্ছে দুজন তিনজন করে ডিউটিতে থাকেন একটা টাইমিংসের পর ওরাও রেস্টে যান। সব জায়গায় ওই সিসি ক্যামেরা নেই, আমাদের নিরাপত্তা
থাকলেও সেটা কাজ করে কিনা আমরা জানি না।
থাকলেও কাজ করে না সিসিটিভি সব সময়তে। সমস্ত সিসিটিভি যে কাজ করে সেরকম কোনো মানে সার্ভিস হয় না হয়তো সিসিটিভিগুলো। কোনো আমরা হাতে গুনে কয়েকটা মাস বাদ তো কলেজে আর থাকবো হয়তো। এত বছর হয়ে গেছে, 4-4টে বছর আমরা কাটিয়ে দিয়েছি, কোনোদিন এরকম ঘটনার সাক্ষী আমাদের হতে হয়নি। তো যেহেতু প্রথমবার আমরা এরকম কোনো ঘটনার সাক্ষী হলাম, তো আমরা এখন চাইছি যে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করা হোক গোটা কলেজ।
সিসিটিভি লাগানো হয় যাতে পরবর্তীকালে কোনো মেয়ের সাথে এই ধরনের নির্মম অত্যাচার বা এই ধরনের নৃশংসতা না ঘটে। কারণ আমরাও মেয়ে, হ্যাঁ আমি নারীবাদী নই, সমবাদীতে বিশ্বাসী, কিন্তু তা বলে একজন মেয়ের সাথে এরকম নির্মম অত্যাচার বা নির্মম এইভাবে ধর্ষণ করে অত্যাচার বা মৃত্যু, ওর মৃত্যু।
আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন।
চেস্ট মেডিসিন বিভাগের আমাদের সহকর্মীকে কর্তব্যরত অবস্থায় নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে সন্দেহ আমরা করছি। এই মর্মান্তিক ঘটনায় আমাদের হাসপাতালের চিকিৎসকরা, বিশেষ করে মহিলা চিকিৎসকরা যে বিপদের সম্মুখীন হন তা এতদিন ধরে দেখে আসার পরেও যেন নতুন করে প্রত্যক্ষ করলাম আমরা। যারা রোগীর জীবন বাঁচাতে নিজেদের জীবন উৎসর্গ করে চলেছেন তাদের জীবনের কোনো পর্যাপ্ত নিরাপত্তা নেই।
স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কেস হ্যান্ড ওভার করে দেওয়া। যদি না করেন, ওরা করবে না, তাহলে পরিবারকে বলবো যে আপনারা কোর্টের দ্বারস্থ হন।